ভাবি, কি হয়েছিল সেই দিন?
একজন লেখছিল যে আগের বোর কাজের মহিলা সাজায় রাখছিল আর এই বোর রাজরানী করে বিমানে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো তারপরে ওইটা নিয়ে আমাদের দুইজনার কথা কাটাকাটি।
অনেক নাটকীয়তার পরে আলম হাসান ও মুক্তা একই সাথে একই ফ্রেমে আসলো। হাজারো ভুল বোঝাবুঝির পর একই সাথে সংসার করার জন্য আবারও যাত্রা শুরু করলো। অনেক সূত্র থেকে জানা যায় ডিভোর্স হয়নি আলম হাসান ও মুক্তার। কিন্তু প্রশ্ন হলো, কক্সবাজার থেকে এসে মুক্তা কেন আলম হাসানের বিরুদ্ধে কথা বলেছিল? দর্শক, বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন।
আমরা দুইজনে কিন্তু না খেয়ে গেছিলাম, আর জার্নি করে আসছি, মাথা গরম, যে আমরা যে প্রশ্ন করবো আপনি উত্তর এইভাবেই দেবেন, আমি সেইভাবেই দিছি।
এই কথাগুলো কে বলতে বলছে যে কারণ?
এই কথা ওই যে যারা আসছিল সাংবাদিক, ওরাই হলো তার এক্সেল লোক, মানে ওরা বলছিল যে আপনি যদি ইচ্ছা করেন তাহলে তার সাথেও দেখা করতে পারেন।
শিখিয়ে নিছে।
মুক্তা সাংবাদিকদের সাথে সেদিনের সকল সমস্যাগুলো শেয়ার করেন। দেখুন, আমি কক্সবাজার থেকে আসার পর না খেয়েছিলাম, আমার মাথা গরম ছিল। কিছু ইউটিউবার আমাকে প্রশ্ন করেছে, আবার তারাই আমাকে উত্তর শিখিয়ে দিছে। ওই দিনের কথাগুলো আমার নিজের কথা ছিল না। আসলে আমি সেদিনের জন্য অনেক লজ্জিত। সবাই আমাকে ক্ষমা করে দিবেন। আমাদের পেছনে যারা লেগেছে তারা আলম হাসানের প্রাক্তন বউ শর্মিলার লোকজন ছিল। ওরাই কৌশল করে আমার মুখ থেকে এমন কথাগুলো বের করেছে।
আচ্ছা, আলম ভাইয়ের বিষয়ে যে আপনি অনেক বাজে বাজে কথা বলছেন, এটা কি আপনার মনের কথা ছিল না?
বাসায় যেন না, আমি মনের কথা না, রাগের মাথায় অনেক কথাই বলেছি। দেশবাসীর কাছে আমি ক্ষমা চাচ্ছি, অনেক খারাপভাবে আমি কথা বলছি।
দর্শক, কেমন লাগলো আজকের আপডেট পেয়ে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।